Friends, welcome to our channel Vlog. তো আজকে চলে আসছি, দেখতে পাচ্ছ মরুভূমি। হ্যাঁ, আমাদের দেশেই মরুভূমি আর কি, এটা সত্যিকার মরুভূমি নয়। মরুভূমিতে বালিতে বালিময়, এখানে দেখতে পাচ্ছ আছে কল্লাজময়,
জঙ্গলের মাঝে মরুভূমি,
জঙ্গলে জঙ্গলের মাঝে মরুভূমি। এই দেখতে পাচ্ছ এই জঙ্গলিটা, এই যে দেখছো জঙ্গলি বটে।
জঙ্গলের মাঝে জঙ্গলি মরুভূমি।
এই যে এই যে আর সেগুলো পুরো পাহাড়, ঠিক আছে? পুরো ভিডিও দেখতে থাকো। পুরো মরুভূমিটা আর পাহাড়। আর দেখো ওইখানে আমার হিরোটা দাঁড়ায় আছে, ওইখানে হিরো দাঁড়ায় আছে। আর এইদিকে এরা ছবি শুট করছে। এই দেখো, এ ক্যামেরাম্যান গন্ধি পালালি রে, ওই যে ক্যামেরাম্যান ওইখানে আছে, আর ইনার ছবি তুলছেন। ইয়া চলো একটু এগোয় ভালো করে, তাহলে দেখতে পাচ্ছ পুরো পিছলে যাবো দুম করে। দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে beraboti র জঙ্গল। আর দেখো ওইখানে একটা ব্ল্যাক প্যান্থার আছে,
হ্যাঁ,
ফোকাস। ওই দেখো ব্ল্যাক প্যান্থারটা, জঙ্গলের মাঝে ব্ল্যাক প্যান্থার বেরিয়ে গেছে,
ব্ল্যাক প্যান্থার রে।
কালো চিতিয়া। ও এটা ব্ল্যাক প্যান্থার লয় বলছে, কালো কুত্তা বড়, ব্ল্যাক ডগ, কিন্তু এটা কোনো মদ নয়, কালো কুত্তা বড়। এই দেখো ব্ল্যাক ডগ। ওই দুটো জঙ্গলি আসছে, এই দুটো দুটো জঙ্গলি আসছে ওই দিক দিয়ে।
এটা আসবে না, বড় লেন্স লাগানো।
দেখি রে দেখি, লেন্সটা দেখা, এটাকে দেখা দেখা,
নামা নামা নামা, ওটা নামা, ওটা নামা।
বুঝলেন?
দাঁড়াও, এটা বড় লেন্স লাগাইলি আগে।
এইখানে
এই যে আমাদের লেন্স চেঞ্জ চলছে। বাবু কত কত লেন্স একটু বলে দাও না,
এটা বেশি হলো আঠারো পঞ্চান্ন কিট লেন্স আছে,
কোনটা?
এই যেটা খুললাম, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা লাগাবো সেটা হচ্ছে পঞ্চান্ন দেড়শো আড়াইশো, সরি দেড়শো বলা হয়েছিল, পঞ্চান্ন আড়াইশোর টেলিফোটো লেন্স আছে।
যেটা লাগাবে সেটা? আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর দেখতে পাচ্ছ এটা আমাদের ক্যামেরাম্যান, ঠিক আছে? এই যে ফোকাস করে দিচ্ছি।
করো
আর এই যে এই একটা আছে wedding shooter,
wedding photographer
wedding photographer মুখ আড়াল করে চলে যাচ্ছে শুধু।
হাতে নাকি এদিকে এইখান থেকে হাতে হাতে। রেডি, three two one.
এই দেখো ছবি তোলা চলছে, দেখি কত মডেল।
কত কত মডেল আর এদিকে ফটোগ্রাফার।
এদিকে মডেল পোজ দেখাই দিচ্ছে,
মডেল পোজ দেখায়।
মানে মডেলে পোজ দিচ্ছে আর একজন পোজ দেখাই দিচ্ছে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, এখানে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
সেটা ভালো হচ্ছে তো।
এই যে আমাদের হিরো কোন দিকে গেল, সাউথের তেবড়া হিরো।
নমস্কার। রজনীকান্ত।
নেক্সট রজনীকান্ত। কাল বলে কেউ বলবি এক
কে বললো শীতকাল এটা?
ফাটা ফুটা গ্রীষ্মকাল,
বসন্তকাল চলছে, সেটা আবার
একটু বসন্তকাল। তা বসন্তকালে তো কোকিল ডাকে, কোকিলটা কোথায়? কোকিল বটে। হ্যাঁ এটা কোকিল বটে, ডাক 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 ডাক।
একই পজিশন।
না, আমরা কোকিল মানুষ বটে, আমি ইনসান।
রোদ পথে রোদ দেখছো কত করে লোক ছাইছে, একটা দুটো তিনটা চারটিয়া, আর একজন কোন দিকে গেলে আর এদিকে পোজ দিচ্ছে একজন। আচ্ছা আমি ছোটা ওগুলো ছবি দিচ্ছি দেখো, ঠিক আছে? তো দেখো কেমন হয়েছে সেটা বলবে। চলো দেখো, এ তো পোজে শেষ নাই, পোজে শেষ নাই বাবা।
লে আমার ক্যামেরাটা ধরে একটা ছবি তুলে দে।
এই তো ভিডিও করছিলে।
এ শিখাও না, ওইখানটা দাঁড়ানো ওরকম করে তুই মনে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? Bye bye.